Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি আগের থেকে। তো আজকে মহা অষ্টমী, তোমরা কেমন কি কাটাচ্ছ না কাটাচ্ছ একটু কমেন্ট করে বলো। আর এই দেখো আমি ফুললি রেডি হয়ে গিয়েছি। তো এই দেখো রেডি হয়ে গেছি, এখন বসে আছি। আর সবাইকে দেখাবো, আমার বাবিকে, আমার হাজব্যান্ডকে, তোমাদের দাদাভাইকে দেখাবো যে কেমন রেডি হয়েছে ওরা। তো চলো তোমরা সঙ্গে থাকো আর তোমাদেরকে চলো আমার সাথে ঠাকুর ঘুরিয়ে নিয়ে আসি। আর এই দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এই শাড়ি পরেছি। আর এই যে আমি কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। আর তোমরা কতটা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতেও পারছি না, অন্ধকার আসছে মনে হয়, অন্ধকার আসছে। তো চলো এই দেখো আমি রেডি হয়ে গেছি।
এটা পাশে মারে, এমনি করে মারে। না না, আচ্ছা ঠিক আছে।
তো ফ্রেন্ডস চলো, আর অঞ্জলি দিয়ে চলে এসেছি। আর ওখানে বাবিকে কোলে নিয়ে মানে কি বলবো নাজেহাল অবস্থা, ওরকমভাবেই অঞ্জলি দিয়েছিলাম, সেই কারণে আর ওই পোর্শনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে এখন একটু সবাই খাওয়া দাওয়া করে নিয়ে একটু বেরোবো। তো যা করছি না করছি তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে আজকে একটু প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা অনেকে বলেছিলেন, দেখো সবসময় তো হয় না মানে তোমাদেরকে শেয়ার করো, অনেকে দেখতে চেয়েছিলে আমার নেকলেসের ডিজাইনটা। তো এই দেখো, এই দেখো আমার নেকলেসের ডিজাইনটা আর আমার চোকারের ডিজাইন আর এটার ডিজাইন আমি খানিকটা প্রায় সেম টাইপের, তোমরা দেখতেই পারছো। তোমরা যদি চাও আমি ভালো করে ডিটেলসে দেখাতে পারি। তো চলো, তোমাদের অনেকে বলেছিলে সেই কারণে আমি ক্লোজলি দেখিয়ে দিলাম। এই দেখো আমার নেকলেসের ডিজাইনটা। তো এখন এই একটু বসে আছি, তারপরে আবার বেরোবো। তো তোমরা তোমাদের পুজোটা কেমনভাবে কাটাচ্ছ প্লিজ জানিও। চলো।